আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত সম্পর্কিত একটি আপডেট। সাম্প্রতিক সময়ে কুয়েতের তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 23শে মে শুক্রবার 2025 পৃথিবী নামক গ্রহের মধ্যে সবচাইতে উষ্ণতম স্থান ছিল কুয়েত। এদিন প্রায় 53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ইরান এবং তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তান। উষ্ণ তাপমাত্রা সম্পর্কে কুয়েতের আল আজারি সায়েন্টিফিক সেন্টার থেকে বলা হয়েছে যে 7 জুন 2025 থেকে ক্লিয়ার্স মৌসুম আগমনের সাথে সাথে কুয়েত গ্রীষ্মের শীর্ষ স্থানে প্রবেশ করতে চলেছে। এই সময়ে বিশেষ করে কুয়েত এবং উপসাগরীয় অঞ্চলগুলো তীব্র তাপমাত্রা, শুষ্ক অবস্থা এবং বর্ধিত দিনের আলোর সময়ের প্রকৃত সূচনা হবে। এই দিনগুলো হবে অনেক বড়, তবে এটির স্থায়িত্বকাল থাকবে প্রায় 13 দিন। অন্যান্য দিনগুলোর চাইতে এই 13 দিন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। জানিয়ে দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপডেট। জনসাধারণের নৈতিকতা এবং আইন প্ররোচনায় জড়িত 118টি সাইবার লঙ্ঘনের ঘটনা রেকর্ড করেছে কর্তৃপক্ষ। এ ব্যাপারে বলা হয়েছে যে বিশেষ প্রতিনিধিত্বকারী টিম 118টি ইলেকট্রনিক লঙ্ঘনের ঘটনা রেকর্ড করেছে। এই লঙ্ঘনের মধ্যে রয়েছে জনসাধারণের নৈতিকতাকে অবমূল্যায়ন করা, অশ্লীলতা ও অনৈতিকভাবে উস্কে দেওয়া, ব্যক্তির মর্যাদার অবমাননা করা এবং আইন ও জনশৃঙ্খলা লঙ্ঘনে উৎসাহিত করা। মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সমস্ত লঙ্ঘন অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। মনে রাখবেন, অনলাইনে হোক অথবা অফলাইনে কোনো ব্যক্তি বা মহলের মানহানি সহ যে কোনো ধরনের ব্যক্তিগত আক্রোশ প্রকাশের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেননা মানহানির মামলাগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম সহ গুরুত্বপূর্ণ দৃষ্টিতে দেখা হচ্ছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, এই মুহূর্তে দেশে গেলে কতগুলো মোবাইল নেওয়া যাবে? উত্তর হলো যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকার পূর্বের সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাতিল করলেও এই সিদ্ধান্তটি এখনও কেন বলবৎ রেখেছে বলতে পারছি না। এখনও পর্যন্ত পূর্বের নিয়ম অনুযায়ী দুটি মোবাইল শুল্ক ছাড়া নেওয়া যাবে, তবে মূলত নেয়ার ক্ষেত্রে এখনও কম বেশি অনেকেই মোবাইল নিয়ে যাচ্ছে। আশা করছি এ ব্যাপারে বাংলাদেশের কর্তৃপক্ষ একটি সঠিক সিদ্ধান্ত বাস্তবায়নে অগ্রগামী ভূমিকা পালন করবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মধ্যেই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।